আপনি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আপনি কিভাবে স্পন্সরের ট্যাক্স, ট্রেড লাইসেন্স বা স্পন্সরের ডকুমেন্টসগুলা কিভাবে রেডি করবেন বুঝতে পারতেছেন না। আপনার বাবা সরকারি কর্মকর্তা বা আপনার বাবা রিটায়ার্ড কোনো সরকারি চাকরিজীবী। তো আপনার ঐরকম ডকুমেন্টস নাই। আপনার বাবা লাইক কৃষক বা আপনার বাবা ছোটখাটো বিজনেস। কিভাবে এই তো মানে ডকুমেন্টসগুলা আপনি তো অনেক স্পন্সরের কি ডকুমেন্টস কিভাবে আমি এগুলা রেডি করব? মাথায় কিছু আসতেছে না। এই ভিডিও দেখলে একদম পানির মতো ইজি হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি MD Tanvir দক্ষিণ কোরিয়া থেকে বলতেছি। তো আজকে দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসায় তোমরা যাকে স্পন্সর বানাবা তার ট্যাক্স, ট্রেড লাইসেন্স এবং তার যে business as a sponsor fan মানে ফিনান্সিয়াল যে যেটা প্রুফ লাগে এটা কিভাবে দেখাবে আমি একদম ক্লিয়ার করে দিতেছি। সো তোমরা প্রথমে আগে একজনকে চুজ করে নিবা, বাবা অথবা মা অথবা দুইজনকে স্পন্সর করতে পারো। তবে বাবা অথবা মা যে কোনো একজনকে স্পন্সর করা সবচেয়ে ভালো, অন্য কাউকে বাদ দিয়ে। তো প্রথমে আপনি তুমি চুজ করে নিবা বাবার নামে স্টেটমেন্ট দেখাবা নাকি মায়ের নামে ব্যাংক স্টেটমেন্ট দেখ। ধরো তুমি এখন বাবাকে স্পন্সর দেখাবা, যে কাউকে স্পন্সর দেখাতে পারো, বাবা মা, মা হলেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো অবশ্যই তুমি দেখে ধরলা বাবাকে স্পন্সর দেখাবা। তো বাবার ধরো তোমার যে বাবার কোনো বিজনেস নাই বা বাবা রিটায়ার্ড আর্মি বা লাইক বাবা সরকারি কর্মকর্তা ওইরকম ভাবে কোনো সমস্যা নাই। জাস্ট বাবার নামে তোমার যে ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস যেটা বা তোমার অ্যাড্রেস, ওইখানে যে চেয়ারম্যান অফিস ওইখানে গিয়ে বাবার নামে একটা ট্রেড লাইসেন্স নিবা। যে বলবা আমাদের একটা বিজনেস আছে, লাইক যে কোনো বিজনেসের নাম বললে গিয়া চেয়ারম্যান অফিসের ট্রেড লাইসেন্স দিয়ে দেয়। এটার কোনো যে এটার কি বলে সত্যতা লাগবে না, চেয়ারম্যান অফিস থেকে দিবে না, কিচ্ছু না, তুমি গিয়া বললেই হবে। পনেরোশো থেকে দুই হাজার টাকা নিবে ট্রেড লাইসেন্স একটা। আর কি বিজনেস দিতে পারো। অনেকে গিয়ে লাইক বলে যে আমার বাবা ডেইরি ফার্ম, ফার্মের যে বিজনেস, ফার্মের বিজনেস আছে ওইটার উপর একটা ট্রেড লাইসেন্স দেয় দেয়। অনেকে বলে বলে ফিশারি আছে, অনেকে গিয়ে বলে যে তোমাদের এই যে ফার্নিচার বাই সেল, অনেকে বলে যে আমাদের ফার্মেসি আছে, মেডিসিন বাই সেল। এটার উপর আমি যেমন দিয়েছিলাম মেডিসিন বাই সেল বিজনেস। সো এখানে যে কোনো একটা বিজনেস তুমি চুজ করে গিয়ে বলবা জাস্ট নামটা, যে আমাকে একটা ট্রেড লাইসেন্স দেন, একটা ট্রেড লাইসেন্স দিয়ে দিবে। এই ট্রেড লাইসেন্সের বাস্তবতা মানে আসলে কি এটার দু মানে এই বিজনেস আছে কি না এম্বাসি কখনোই যাচাই করে না, কখনোই যাচাই করে না। সো এটা নিয়ে নো টেনশন। তারপর এই ট্রেড লাইসেন্স বানানোর পর এই ট্রেড লাইসেন্স তোমার যে যা বাবা স্পন্সর তার অবশ্যই নামে টিন সার্টিফিকেট খুলবা, ম্যাক্সিমাম সময় থাকে খোলা, টিন খুলবা। দেন টিন খোলার পর একটা ট্যাক্স অফিসে গিয়া বলবা এমনি এমনি আমি ট্যাক্স সাবমিট করব, আমি বিদেশে যাওয়ার জন্য, বা এইখানে ট্যাক্স অফিসের আশেপাশে অনেক লোক আছে এগুলো নিয়ে কাজ করে, তাদের গিয়ে বললেই হবে যে আমাকে এত টাকা দেখায় আর ট্যাক্স দিয়ে দেন। তো ট্যাক্সটা মিনিমাম তোমরা চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দেওয়ার চেষ্টা করবা ট্যাক্স। যদি পাঁচ হাজার দাও আরো ভালো। তো ওইরকম এইরকম টাকার একটা অ্যামাউন্ট বলে দিবা, তখন ওরাই ক্যালকুলেশন করে তোমাকে ওরকম ট্যাক্স দিয়ে দিবে। দেন তুমি ট্যাক্স অ্যাকনোলেজমেন্ট বা ট্যাক্স সার্টিফিকেট দুইটা পেয়ে গেলা। দেন স্পন্সরের জন্য ডকুমেন্টস রেডি হয়ে গেছে। দেন বাবার ব্যাংক স্টেটমেন্ট যেটা দেখাইবা, ট্যাক্স নিবা, তারপর হইলো তোমার trade licence, tax acknowledgement certificate. এই কয়টা জিনিসই তোমার স্পন্সরের মানে প্রুভ করার জন্য ফিনান্সিয়াল দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নাই। একদম সিম্পল, কাগজগুলা রেডি করার জন্য বা গুছানোর জন্য একদম বিষয়গুলো সিম্পল, অন্যান্য দেশের তুলনায় অনেক সিম্পল। আর এগুলার যে লাইক তোমার ট্যাক্সটা হয়তো তারা অনলাইনে দেখতে পারে যে তুমি ট্যাক্স পেড করছো কিনা, বা তোমার যে বিজনেস এগুলো রিয়েল কিনা, এগুলো কখনো যাচাই করবে না। আশা করি সবাই বুঝতে পারছো। নেক্সট আরো কোনো নেক্সট আরো কোনো ভিডিওতে আরো কোনো টপিকের উপর ডিটেলসে ভিডিও দিব। তোমরা যদি South Korea আসতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবা।